একসময় মুরগির মাংস ডিমের দামের ঊর্ধ্বগতিতে নাজেহাল গৃহস্থরা এবার হাঁপ ছেড়ে বাঁচলেন। শীতের মরশুমে শাকসবজি আর আলুর দামের পাশাপাশি কমল মুরগির মাংসের দামও। জলপাইগুড়িতে শুক্রবার মুরগির মাংসের দাম নেমে এসেছে কেজি প্রতি একশো চল্লিশ টাকায়। ফলে বাজারে বেড়েছে ক্রেতাদের ভিড়। খুশি তারা, অনেকেই কিনছেন বাড়তি পরিমাণে। দামের এই পতনের পেছনে রয়েছে বার্ড ফ্লুর আতঙ্ক। শোনা যাচ্ছে অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা সহ বিভিন্ন রাজ্যে বার্ড ফ্লুর প্রকোপ দেখা দিয়েছে। লোকমুখে এই খবর ছড়িয়ে পড়তেই বাংলার অনেকেই আপাতত মুরগির মাংস এড়িয়ে চলছেন। এর ফলে কমেছে চাহিদা, ফলে কমেছে দামও। যদিও সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, পশ্চিমবঙ্গ পোলট্রি ফেডারেশনের সম্পাদক মদন মাইতি জানিয়েছেন, বাংলায় এখনও পর্যন্ত বার্ড ফ্লুর কোনো প্রভাব পড়েনি। তবে কুম্ভ মেলার কারণে অনেকে ডিম ও মুরগি খাওয়া থেকে বিরত থাকছেন, তাই দাম কিছুটা কমেছে। রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথও আশ্বস্ত করেছেন যে বাংলায় এখনও বার্ড ফ্লুর কোনো ঘটনা সামনে আসেনি, তবে পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে। এদিকে কম দামে মুরগির মাংস পেয়ে স্বস্তি পেয়েছেন গৃহস্থরা। এখনকার মনোরম আবহাওয়ায় পাতে মুরগির ঝোল, রোস্ট, চিলি চিকেন সবই সম্ভব। তাই বাজারে এখন একটাই সুর, দাম কমেছে তাই চিকেন বেশি খান।
একশো চল্লিশ টাকা কেজি মুরগির মাংস, কি বলবেন?
না, দাম কম হওয়াতে তো এখন সবারই সুবিধা, সবাই একটু খেতে পারছে।
কয় কেজি নিচ্ছেন আপনি?
দু কেজি নেব।
দুই কেজি। শোনা যাচ্ছে নাকি ভিন রাজ্যে নাকি বার্ড ফ্লু হয়েছে, এই জন্য দাম কম।
সেটা তো কি করে বলবো, আমরা আমরা একটু সস্তা পাচ্ছি, নিচ্ছি,
খাচ্ছেন আপনারা?
খাচ্ছি। তুলনামূলক মাংস এখন ব্রয়লারটা একটু কমই খাচ্ছি, তবে আজকে একটু দাম কম যেহেতু।
তবে ভিড়টা কিন্তু কম দেখা যাচ্ছে, এত দাম কম হয়েও।
হ্যাঁ, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে হয়তো।
তো পরিমাণটা কি বেশি হচ্ছে না কম? আর এত দাম কেন কম?
এখন মুরগি বাইরে যাচ্ছে না, এই জন্য।
বাইরে যাচ্ছে না,
হ্যাঁ, আসাম বন্ধ, বিহার বন্ধ। এই এখন উৎপাদন বেশি হচ্ছে, ঠান্ডার সময় না,
আচ্ছা, মানে উৎপাদন বেশি হচ্ছে।
উৎপাদন বেশি হচ্ছে, ওই কারণে বিক্রি কম।
ভিন রাজ্যে কেন যাচ্ছে না বিভিন্ন জায়গায়?
ইলেকট্রিক যাচ্ছে না ওইদিকে, মুরগি উৎপাদন বেশি হয়ে গেছে।
শোনা শোনা যাচ্ছে নাকি বার্ড ফ্লু হয়েছে, এরকম কিছু শুনছেন আপনারা?
না না না,
এরকম কিছু নাই।
এরকম
কত কেজি কেজি টন টন দিচ্ছেন আপনারা মুরগি?
ডেলি ধরো তোমার তিন টন চার টন,
আর জলপাইগুড়িতে কত যাচ্ছে?
জলপাইগুড়িতে ডেলি চার টন পাঁচ টন যায়।
চার টন পাঁচ টন লাগছে। মানে এখন কি বেশি হয়েছে?
হ্যাঁ বেশি।
মানে এই যে এই একশো চল্লিশটা কতদিন থাকবে আপনারা আশা করছেন?
মোটামুটি গরম বেড়ে গেলেই, উৎপাদনটা কমে গেলেই মুরগির দাম বেড়ে যাবে।
মানে এখন কি আপনাদের সাপ্লাইটা বেশি?
সাপ্লাই এখন বেশি, মুরগির মাংসের দাম কমাতে মানুষ এক কিলো জায়গায় দেড় কিলো খাচ্ছে।
মাংস কত করে নিচ্ছেন?
একশো চল্লিশ টাকা কেজি।
এই যে এত কম হঠাৎ হলো, কি মনে হয়?
সেটাই তো বুঝতে পারতেছি না কিসের জন্য কমলো এত।
আর শোনা যাচ্ছে তিন রাজ্যে নাকি বার্ড ফ্লু হয়েছে, এর জন্য সেই মুরগি এখানে চলে আসছে, দাম কম, কেউ খাচ্ছে না।
সেটা তো সঠিক এখনো শুনি নাই, এখন কে জানে কি।
আপনারা কম দাম পেয়ে খুশি?
হ্যাঁ, খুশি তো ঠিকই।